আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুইটা বই আর কি একই বিষয়, বিষয়ভিত্তিক কোরআন ও হাদিস। অবশ্যই পড়তে ভালো লাগবে যেহেতু বিষয়ভিত্তিক আলাদা করা আছে। তো অর্ডার করছিলাম, হাতে একদমই টাকা ছিল না। অর্ডারটা প্রথমের দিক কোনো রেসপন্স ছিল না, অনেকদিন পরে আমাকে নক করে বলতেছে আপনার বই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো পরে আর না করতে পারিনি। আসলে ইতিহাস হলো যে আমি বইয়ের থেকে টাকা নিয়ে আটশো টাকা নিয়ে বইয়ের থেকে আটশো টাকা, আর বইয়ের থেকে টাকা নিলে একটা প্রবলেম হলো আটশো দিলে ষোলোশো হয়ে যায়, এই ঝামেলায় আছি। তো আমারটা সুদে আসলে দুই হাজার টাকা হয়ে গেছে। সেই অভাব অনটনের মধ্যে দিয়ে হলো আবার নতুন একটা বই নিয়ে আসলাম, মনের মধ্যে খুব আঁকুবাকু করছে, এখনই এটা পড়বো আমি খুব তাড়াতাড়ি আর কি বের করবো। আপনাদের ওপেনিংটা দেখে দিই, আনবক্সিং করে দেখাই। তো কবিরা বলেছিল বই কিনে নাকি মানুষ ফকির হয় না, কিন্তু আমি বই কিনে ফকির হয়ে যাচ্ছি, তাই বলিনি। আবার এই যে বউ একটু ভিডিও করে দিচ্ছে, মোবাইলটা ধরেছে, এটার জন্য দাবি করে যে টাকা দিতে হবে। কই যাব?
বর্ষা পাঁচশো টাকা নিয়ে।
আমার আম্মু বলতেছে বর্ষাকে পাঁচশো টাকা দিতে, মানে আমার বউকে পাঁচশো টাকা দিতে হবে, ভিডিও করে দিচ্ছে এই জন্য। অন
আমি টাকা নেই।
পারিনি, এই তো হয়ে গেছে, এই তো মাশাআল্লাহ।
Bashi, Ashik, Mashi.
বিষয়ভিত্তিক আয়াত ও হাদিস, এটার উপরে একটা ইন মোলাট লাগাই নিতে হবে এটার উপরে। তো আর ভিডিও করা হচ্ছে না, রাখছি। বইগুলা এখনই দেখবো যে কি কি বিষয় কেমনভাবে কোরআনের আয়াত নিয়ে আসছে আর কতটা হাদিস নিয়ে আসছে দেখি। তো এখানে রাখছি, খোদা হাফেজ।